আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি উপাদান দিয়ে একটি পানীয়, আমি আবারও বলছি, একটি উপাদান দিয়ে একটি পানীয় তৈরি করা শেখাবো, যেই পানীয়টি আপনারা খাবেন, পাশাপাশি আপনারা মুখে ব্যবহার করবেন, I mean মুখ ধুবেন সেই পানি দিয়ে। অল্প কিছুদিন মুখে ব্যবহার করতে পারলে আপনাদের ত্বকের দাগছোপ হবে দূর, অল্প বয়সে হবে বয়স্ক ছাপ দূর। পাশাপাশি আপনাদের অনেকে ব্রণ পরবর্তী দাগ থাকে, অনেকে মেস্তা নয় কিন্তু মেস্তার মতন হালকা দাগ পড়ে গেছে। পাশাপাশি অনেকের চেহারার মধ্যে তাকাইলে তাদের চেহারার উজ্জ্বলতাটা হারিয়ে গেছে, আগে সুন্দর ছিল, দিন দিন সুন্দরের থেকে অসুন্দর মনে হচ্ছে, চেহারার যে গ্লোটা আপনারা হারিয়ে ফেলেছেন। খুবই সংক্ষিপ্তভাবে একটি উপাদান দিয়ে একটি পানীয় আমরা অল্প কিছুদিন ব্যবহার করে এই গুরুত্বপূর্ণ সমাধানটি নিয়ে আসব, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকে যে উপাদানটি নিয়ে আমি আলোচনা করব, আয়ুর্বেদীয় সায়েন্সে প্রাচীনকাল থেকে বা দীর্ঘকাল থেকে এই উপাদানের জুড়ি অনেক ভারী, আপনারা কম বেশি জানেন। তার আগে আমাদের ফেসে ব্যবহার করা নিয়ে কিছু কথা না বললে নয়। ইতিমধ্যে অনেকেই আপনারা বলে থাকেন বা অনেকেই আমাকেও কমেন্ট করে থাকেন, আমি অনলাইন থেকে বা বিভিন্ন বান্ধবী বা বন্ধু বিভিন্ন কিছু ব্যবহার করেছে, সেই উপাদানটি বা সেই ক্রিমটি আমিও ব্যবহার করেছি, আমার ফলাফল আসে নাই, উল্টো আরও দাগ হয়ে গেছে, একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারাটা যেন কেমন মনে হচ্ছে। এই বিষয়টা আপনারা অনেকেই কিন্তু অবগত রয়েছেন। আমি আপনাদের বলতে চাই, না জেনে শুনে না বুঝে শুনে অনলাইন হোক বা অফলাইন হোক, কোনো জায়গা থেকে এমন কিছু ফেসের জন্য বা মুখের জন্য ব্যবহার করবেন না। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের শরীরের চামড়া বা ত্বক আমাদের মুখের ত্বক এক নয়। আমাদের মুখের ত্বক একটু সেন্সিটিভ হয়ে থাকে, একটু হালকা হয়ে থাকে, যার কারণে আপনার অ্যাডজাস্ট না করলে এমন কোনো ক্রিম আপনি ব্যবহার করলে পরবর্তীতে ক্ষতিতে পড়তে পারেন। পাশাপাশি আমি স্কিনে তেমন কিছু ক্রিম জাতীয় কিছু বা ট্রিটমেন্ট জাতীয় কিছু ব্যবহার করতে আপনারা চাইলে অবশ্যই একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। এখন আসুন, আমি যেই উপাদানটি নিয়ে আমি আলোচনা করব, এই উপাদানটি আর কিছু নয়, ইতিমধ্যে কম বেশি সকলেই অবগত রয়েছেন শসা সম্পর্কে। হ্যাঁ, শসা, হ্যাঁ শসা ইউনানি আয়ুর্বেদ সায়েন্সে প্রাচীনকাল থেকে দীর্ঘকাল থেকে এর জুড়ে অনেক ভারী। শসা যেমন খেলে আমাদের স্বাস্থ্য নানা উপকারিতা মিলে, পাশাপাশি শসা আমাদের রূপচর্চার ক্ষেত্রেও কিন্তু পিছিয়ে নেই। আমরা নিয়মিত শসা মুখে ব্যবহার করতে পারি, সরাসরি আধা ঘন্টা বিশ মিনিট বা চল্লিশ মিনিট রেখে শসার পেস্টটা মুখ থেকে ধুয়ে ফেলতে পারি। এভাবে আমরা প্রতিদিন শসা ব্যবহার করতে পারি। আরেকটি উপায়ে শসা ব্যবহার করা যায়, আমরা শসা স্লাইড করে কেটে আমরা পানিতে ভিজিয়ে রাখবো, পানিতে চার থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখবো, সেই পানি আমরা খেতেও পারি। এতে আমাদের শরীরের ক্ষতিকর চর্বি, পাশাপাশি টক্সিন, এছাড়া বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকে। এই শশার পানির গুণাগুণ অনেক ভারী। নেক্সটে শশার পানি খাওয়া নিয়ে শুধুমাত্র ভিডিও আপলোড দিব।
আজকে জেনে রাখুন, এই শশার পানি আপনারা মুখ ধুবেন। এই শশার পানি দিয়ে আপনারা এক্সাম্পল দুপুরে শশার পানিটা ভিজিয়ে রাখলেন, বিকালে আপনারা বা সন্ধ্যায় আপনারা বা রাতে সেই পানিটা দিয়ে আপনারা মুখ ধুবেন। ধোয়ার পরে আপনারা নর্মাল পানিতে ধুবেন, কিন্তু সেই পানি দিয়ে আপনারা দুই চার মিনিট মুখটা হালকা করে আলতো হাতে আপনারা ঘষবেন। আলতো হাতে আপনারা ঘষিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে আপনারা এক থেকে তিন মাস শশার পানি দিয়ে মুখ ধোন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের মুখে অল্প দিনের মধ্যে একটা গ্লেজ চলে আসবে, একটা গ্লো বেড়ে যাবে। যাদের বয়স্ক ছাপ চলে আসছে, যাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে, তাদের জন্য ভালো কাজ করবে। নির্দ্বিধায় কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট নেই, এই চিন্তায় আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।